বিষয় হচ্ছে এই যে জ্যাকশন গেট স্যার ফ্রান্সিস স্ট্যানলে জ্যাকসন তখন নাইনটিন টোয়েন্টি এখানে এই যে জ্যাকসন গেট ওনার নামে বানানো হয়েছিল এবং উনি ছিলেন তৎকালীন সময়ে বেঙ্গল যে প্রভিন্স তার গভর্নর এবং নাইনটিন টোয়েন্টি সেভেনে এটা সাম শ্রীনিবাস সাহা নামে এক কন্ট্রাক্টটা উনি বানিয়েছিলেন এবং হায়দ্রাবাদের যে টার্মিনার গেট আছে সেটাকে সামনে রেখে উনি বানিয়েছেন তো এটা মেইন উদ্দেশ্য ছিল মহারাজা তৎকালীন লাস্ট মহারাজা আমাদের ত্রিপুরা মহারাজা বীর বিক্রম কিশোর বাহাদুর তো ওনার যে রাজ্যাভিষেক এবং নাইনটিন টোয়েন্টি সেভেনে হয়েছেন এবং ওনার যে রাজদরবার নাইনটিন টোয়েন্টি নাইনে হয় তো এই যে জ্যাকশন সায় এই আঁকাড়া কালের উপরে এই জ্যাকসন গেটটা বানানো হয়েছিল ওনাকে ওয়েলকাম করার আমি যে হিস্ট্রিটা দেখেছি তো স্যার ফ্রান্সিস জ্যাকশন ওনাকে ওয়েলকাম করার জন্য এটা বানিয়েছিলো উনি এসে এত প্লিজড হয়েছে এত সুন্দরভাবে কি করে বানালে এবং আমরা যখন আগে চিলড্রেন্স পার্কে খেলাধুলা করতাম আমরা কিন্তু বৃষ্টি বৃষ্টি পড়লে এখানে দাঁড়িয়ে থাকতাম ছোটোবেলায় তো এখনও এখানকার যারা লোক এখনও সাইনবোর্ডে দেখবেন জ্যাকশন গেট জ্যাকশন এখনও দেখুন লেখা আছে জ্যাকশন গেট কিন্তু জ্যাকশন গেট কোথায় তো নাইনটিন এইটি ওয়ানে তৎকালীন নিপেনবাবুর সময় মানে লেফট ফ্রন্টের সময় এটাকে ভেঙে দেওয়া হয় এটাকে প্রপারলি মেরামত করা হয়নি তো খুব সম্ভব ওনারা বোধ হয় যেহেতু আস্তে আস্তে করে বড়ো বড়ো গাড়ি আসা শুরু করলো তো যেতে অসুবিধা হয় এইগুলো ভেঙে দেওয়া হয়েছে এটাকে রাজবা রাজবাড়িদের রাজ রাজাদের অনেক কাহিনী কিন্তু ওরা নষ্ট করেছেন আর আমরা এসে এদেরকে মানে সম্মান দিচ্ছি এখানে তো আমরা ডিসিশন নিলাম যে জ্যাকশন গেট কে লুকটাকে কী কারণে হয়েছিল সেই ইতিহাস এবং যে রয়্যাল ফ্যামিলির যে পাস্ট হিস্ট্রি সেটাকে আবার আমরা পুনরুদ্ধার করার চেষ্টা করছি বাইরের থেকে যখন আসবে আমরা তো যারা রয়্যাল ফ্যামিলি এত বছর ধরে ত্রিপুরাকে শাসন করেছে ওদের অনেক কিছু দান কিন্তু এখানে আছে যদিও ওনারা কিন্তু কালকে দেখলেন জনশিক্ষা সমিতির নাম দিয়ে বলছে মহারাজারা শিক্ষা নামে কিছুই করেনি অদ্ভুত মানে প্রাক্তন মুখ্যমন্ত্রী আমি ভাষণ শুনছিলাম এবং ওনাদেরকে ওনারা যখন এই জনশিক্ষা সমিতি আন্দোলন শুরু করে তখন নাকি মহারাজা একটা সেপ প্যারালাল আরেকটা নাকি ধরনের সংগঠন করে যাতে এটাকে মানে দাবানো যায় কিন্তু আমরা তো দেখেছি মহারাজাদের সময়ে অনেক কাজ ওনারা করেছেন এবং ওনাদেরকে একমাত্র ভারতীয় জনতা পার্টির যে সরকার মাননীয় প্রধানমন্ত্রী যে এবং আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা যখন এসেছি আমরা কিন্তু ওনাদেরকে সম্মান দেওয়ার চেষ্টা করছি এবং শুধু না আগের যেসব জায়গাগুলো কোনো দিন ওনাদের সময়ও হয়নি যেমন কামাঞ্চমনির পাশে যে আইল্যান্ডটা সেটাও আপনারা দেখেছেন মহারাজা বীর বিক্রমের নামে ওনার একটা মূর্তি সেখানে স্থাপন করেছে এবার জ্যাকসন সাহেবকে তো নেক্সট জেনারেশন বা এখন আর জেনারেশন জানে না তো এই জ্যাকসন সাহেবের নামে আবার নতুনভাবে আমরা এই একটা সুন্দর গেটওয়ে টু দ্য অজ্জয়ন্ত প্যালেস সেটাকে আমরা নতুনভাবে আরও সেট আপ করছি এবং একটু বড় সড়ো করে যাতে গাড়ি ঘোড়া যাতে অসুবিধা না হয় সেই কারণে আজকে এলাম আর এখানে যেহেতু ড্রেনের উপর আগে ছিল ড্রেনের উপরে করা যাবে না তো ট্রেন থেকে একটু পাশে সরিয়ে এটা করা হচ্ছে এর জন্য এলাম দেখতে এখানে যে যাতে সেন্টারটা ঠিক থাকে ইত্যাদি যতটুকুও পারা যায় যাতে ইতিহাসটা ধরে রাখা যায়

একদম সেন্টার একদম গুলবাজারে যে নেতা এটা করি এটাই ছিল আগে এগুলো ছিল আগে এখানে যতগুলো বিল্ডিং পুরনো দেখুন আবার পুরনো স্মৃতিগুলো যাতে অনেকে ভেঙে ফেলেছে কিন্তু আমরা বলেছি অ্যাটলিস্ট ফ্রন্ট সাইডটা যেন আগের মতো থাকে এর জন্য আরটি ডিপার্টমেন্ট থেকে অলরেডি চেষ্টা করছে ওটাকে কত বছরের মধ্যে শেষ করার একটা না এটা তার হয়ে যাবে সময় লাগবে বলে মনে হয় কে যে কত টাইম লাগছে